যদি যে বিষয়টি আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে আমাদের আজকের ভিডিওটি ভিজিট করতে আসছেন। আজকে আমাদের মূল টপিক হচ্ছে BIN অ্যাটাক নিয়ে। BIN অ্যাটাকটি আসলে কি বা এটা কিভাবে কাজ করে এবং কিভাবে আপনাকে একজন নিঃস্ব ব্যক্তি হিসেবে তারা করে দিতে পারে, আজকে সে বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। প্রথমত BIN অ্যাটাক সম্পর্কে আমরা একটু জানতে চাই এবং পরবর্তীতে আমরা BIN অ্যাটাক দিয়ে কী করা ভাবে কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তারা টাকা নিয়ে যেতে পারে সে বিষয়টি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংক সহ বা অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের সাইবার সিকিউরিটি সতর্কতামূলক বার্তা দিয়ে যাচ্ছে। তো বিন BIN অ্যাটাকটি কী সেটা একটু জানতে চাচ্ছি। তো BIN অ্যাটাক হলো একটি প্রযুক্তিগত আক্রমণের পদ্ধতি যা সাধারণত হ্যাকার বা সাইবার ক্রিমিনালরা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের তথ্য চুরির জন্য ব্যবহার করে। এখানে বিন মানে হচ্ছে ব্যাংক আইডেন্টিফিকেশান নাম্বার, যা প্রতিটি ব্যাংক কার্ডের প্রথম ছয়টি সংখ্যা। এই সংখ্যা দিয়ে নির্ধারণ করা যায় কোন ব্যাংক থেকে কার্ডটি ইস্যু করা হয়েছে এবং কোন ধরনের কার্ড এটি, যেমন ভিসা অথবা master card. Okay, BIN attack কিভাবে কাজ করে? BIN অ্যাটাক সাধারণত দুইটিভাবে তারা কাজ করে থাকে। একটা হচ্ছে বিন স্ক্যানিং বা প্রেডিকশন। হ্যাকাররা প্রথমত বিভিন্ন বিন নাম্বার সংগ্রহ করে, যেগুলো থেকে তারা সম্ভাব্য ক্রেডিট কার্ড নম্বর এবং প্রেডিক্ট করতে পারে। দুই নম্বর হচ্ছে কার্ডের বাকি তথ্য গ্যাদারিং। এরপর তারা অ্যালগোরিদম বা অটোমেটেড টুলস ব্যবহার করে কার্ডের বাকি সংখ্যা, যেমন এক্সপায়ারি ডেট, সিভিভি নম্বর ইত্যাদি অনুমান করে বের করার চেষ্টা করে। এভাবে তারা ভুল ক্রেডিট কার্ড নম্বর তৈরি করতে পারে এবং এগুলো ব্যবহার করে অনলাইন পেমেন্ট সিস্টেমে প্রতারণা চালায়। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা কিন্তু ইতিমধ্যে খুবই জনপ্রিয় একটি অ্যাটাক বলে ধরা হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে। এখন আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এই বিষয়ে আমরা কিভাবে সতর্কতা থাকব বা কিভাবে আমাদের এই অ্যাটাক থেকে নিরাপদ থাকতে পারে, সে বিষয়টি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো প্রথম আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যারা সাধারণত ব্যাংক থেকে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের যে মাধ্যমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করছেন, তাদের জন্য পয়েন্ট টু পয়েন্ট আপনারা অবশ্যই খেয়াল করবেন। প্রথম কথা হচ্ছে আপনার যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডটি আপনার কাছে রয়েছে, সেই ডেবিট কার্ড ক্রেডিট কার্ডটি অবশ্যই আপনার নির্ধারিত পিনের মাধ্যমে একান্ত আপনার গোপনীয় জায়গায় কিন্তু এটা লুকানো থাকবে। আপনি কোনোভাবে সেটি কোনো জায়গায় শো করবেন না বা ছবি তুলে আপনার মোবাইলে রাখবেন না।
দ্বিতীয়ত হচ্ছে আপনার কার্ডে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো কখনও কোনো ব্যাংক কর্মকর্তা সেজে অথবা ব্যাংকের খুব প্রভাবশালী ব্যক্তি সেজে যদি আপনাকে ফোন দেয়, সেই ক্ষেত্রেও আপনাকে অবশ্যই কার্ডের নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, ইস্যু ডেট এবং সিবিসি সিভিভি নাম্বার এটা কখনোই কাউকে শেয়ার করা যাবে না। পাশাপাশি পিন নাম্বারটি কাউকে শেয়ার করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যারা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করছেন বা ইন্টারনেট, বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে কিন্তু এখন ইন্টারনেট ব্যাংকিং পোর্টাল চালু আছে। তো এই ক্ষেত্রে যারা হ্যাকিং সিস্টেমে কাজ করে থাকে তারা যে বিষয়গুলো তারা মাথায় রাখে সেটা হচ্ছে যে আপনাকে স্প্যামিংয়ে ফালানোর জন্য বা ফিশিং সাইটের মাধ্যমে আপনাকে পালানোর জন্য। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ফিশিং সাইট কীভাবে কাজ করে। ফিশিং সাইট হচ্ছে এমন একটি সাইট যে সাইটে আপনাকে অত্যন্ত লোভনীয় করে তুলবে এবং সেই লোভনীয় পর্যায়ে পেলে আপনাকে কিন্তু তারা অ্যাটাক করবে। এখন ফিশিং সাইট মনে করেন কিভাবে আসতে পারে, যে কোনোভাবে আপনার ফিশিং সাইট আপনার মোবাইলে আসতে পারে। সেটা হতে পারে আপনার মোবাইল এস এম এসের মাধ্যমে অথবা আপনার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আসতে পারে। যেমন আপনি যখন দেখবেন যে কোনো একটি লোভনীয় প্রবণন দেখিয়ে আপনার মোবাইল এস এম এসের মাধ্যমে একটি লিঙ্ক আসছে, আপনি যখন সেই লিঙ্কের ভিতরে প্রেস করবেন তখন দেখতে পাবেন যে আপনাকে সুন্দর করে আপনার ইন্টারনেট ব্যাংকিং বা অন্যান্য যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো ফিল আপ করার জন্য একটি ফেভার থাকবে। তখন সেখানে কিন্তু অবশ্যই আপনাকে আপনি যখন এগুলো পূরণ করবেন এগুলো কিন্তু সরাসরি হ্যাকারের কাছে চলে যাবে। ঠিক একইভাবে তারা ইমেলের মাধ্যমে এই লিঙ্কটা আপনাকে পাঠাতে পারে অথবা গুগল ক্রোমের বিভিন্ন নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু এগুলো করে থাকে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর কিছুদিনের পরে হয়তোবা বেশিরভাগ সংখ্যক ইন্টারনেট ব্যাংকিংয়ে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশান আছে এবং আপনাদের যে মোবাইল বা ডিভাইসগুলোতে ব্যবহার করছেন সেই ডিভাইসগুলোকে অবশ্যই আপনারা কিন্তু নিরাপত্তার স্বার্থে পিনকোড বা পাসওয়ার্ড দিয়ে অবশ্যই মোবাইল ডিভাইসগুলোকে লক করে রাখবেন। আর প্রথমত হচ্ছে নতুন কোনো ডিভাইস বা পুরনো কোনো ডিভাইসে আপনারা যখন আপনাদের ইন্টারনেট ব্যাংকিং কানেক্ট করবেন সেগুলো অবশ্যই সতর্কতার সাথে কানেক্ট করার চেষ্টা করবেন। এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি আপনারা বিন অ্যাটাকের পাল্লায় পড়বেন না অথবা ফিশিং সাইটেরও পাল্লায় পড়বেন না। আর অবশ্যই আপনারা প্রতিটি লেনদেন করার শেষে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক স্টেটমেন্টটি চেক করবেন এবং এই ব্যাংক স্টেটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কোনো আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো মাধ্যমে আপনার ট্রানজ্যাকশানটি হয়েছে কিনা সেই বিষয়টি অবশ্যই আপনারা প্রতি মাসে একবার অন্তত ব্যাংক স্টেটমেন্টটি যাচাই করবেন, ব্যাংক স্টেটমেন্টটি দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন। ব্যাংক লেনদেন অবশ্যই আপনারা সতর্কতার সাথে করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।